Riyadh, Saudi Arab gaming ও স্পোর্টস প্রেমীদের জন্য উত্তেজনার খবর। ব্রাজিলের ফুটবল নায়ক নেইমার আসছেন রিয়াদের ব্লাবাত রিয়াদ সিটির কিদ্দিয়া আরেনায়। দু হাজার তেইশ সালে সৌদি প্রো লিগ চ্যাম্পিয়ন আল হিলালে যোগ দেওয়ার পর থেকে রিয়াদকে নিজের বাড়ি বানিয়েছেন এই ব্রাজিলিয়ান স্টার। আগামী মঙ্গলবার বিশে অগাস্ট রাত নয়টায় সৌদি সময়ে অনুষ্ঠিত হবে একটি বিশেষ শো ম্যাচ। নেইমার এই ম্যাচে খেলবেন জনপ্রিয় games Counter Strike two, Rocket League এবং টেকেন এইট। খেলার মাঝে দর্শকরা পাবেন মিনি চ্যালেঞ্জ, সাক্ষাৎকার এবং সই করা মার্চেন্ডাইজের জন্য রাফেল সহ এক্সক্লুসিভ ইন্টারেকশন। এই ইভেন্টটি বিশ্বের সবচেয়ে বড় গেমিং উৎসব ইস্পোর্টস ওয়ার্ল্ড কাপের অংশ, যা তেসরা জুলাই শুরু হয়েছে এবং চলবে পঁচিশে অগাস্ট পর্যন্ত। এতে মোট বাইশটি গেম একুশটি টাইটেলে দুই মাস ব্যাপী অনুষ্ঠিত হবে, যার পুরস্কারের পরিমাণ ষাট মিলিয়ন ডলার। নেইমার এই শো ম্যাচে অংশগ্রহণের মাধ্যমে গেমিং ও ইস্পোর্টস জগতের প্রতি তার গভীর ভালোবাসা এবং প্রতিযোগিতামূলক মনোভাব প্রদর্শন করবেন। ইস্পোর্টস ওয়ার্ল্ড কাপ ফাউন্ডেশনের সিইও রাফ রেইসার্স বলেছেন, নেইমারের এই সফর আমাদের মিশনকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। আমরা তার গেমিং দক্ষতা প্রদর্শনের জন্য উত্তেজিত। এই শো ম্যাচ সরাসরি সম্প্রসারিত হবে ইস্পোর্টস ওয়ার্ল্ড কাপ সেন্ট্রাল চ্যানেলে এবং মিডিয়া পার্টনারদের মাধ্যমে।